আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, নট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট Ali Afjal Chand বলছি, তুমি বলেছিলে যে যারা সারদা নারদার টাকা নিয়েছে, গেঞ্জি পরে ফিরহাদ হাকিম, জলশোভন সিগারেট মুখে দিয়ে সৌগত রায়, যারা টাকা নিয়েছে তাদেরকে আর টিকিট দেওয়া হবে না। আমি টিকিট দিয়ে ভুল করেছি, কিন্তু আমরা দেখতে পেলাম কি যে সেই লোকগুলোকে আবার টিকিট দিল, জিতলো, আবার তার মন্ত্রীও করে দিল। সুতরাং আজকে তৃণমূল দলটা যদি ঠকবাজতে গাঁ উজাড় হয়ে যাবে, আর যদি সাসপেন্ড করতে হয় তাহলে ওপর তলার বিনীত গোয়েলকে করো না, বিনীত গোয়েলকে করো। এই চুনোপুঁটি ওসি সিভিক কনস্টেবল এসআইদেরকে বলির পাঁটা করছে কেন? আজকে তুমি যদি বাপের বেটি হবে তাহলে তোমার ওই আরজিকর কাণ্ডে যার নাম উঠে এসছে সেই বিনীত গোয়েলকে করে দেখাও, কারণ তুমি করতে পারবে না। কারণ বিনীত গোয়েল হচ্ছে ওর প্রাণ ভোমরা, প্রাণ ভোমরাকে তুমি আগলে রাখবে, তুমি প্রমোশন দেবে, আর ওসিগুলোকে সাসপেন্ড করবে। বেহা নির্লজ্জ, সততার প্রতীক আগে লিখতো, উঠে গেছে। হ্যাঁ, সেই মেয়েটি বাংলার যদি নিমক খারাম থাকে, সেটা মীরজাফর করেছে, বাংলার মানুষের সাথে নিমক খারামি করেছে এই মমতা ব্যানার্জি। ওকে,
মমতাকে তোপ শমীক ভট্টাচার্যের, তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের পুলিশ কি গুজরাটের মুখ্যমন্ত্রী পরিচালনা করে?
দেখুন, আমি কোনো নেতার বক্তব্যের ওপর কাউন্টার করব না।
কলকাতা হাইকোর্টের নজরে ফের বিধাননগর কমিশনারেট। থানা চত্বর থেকে আস্ত একটা গাড়ি চুরির ঘটনায় তাজ্জব বিচারপতি তীর্থঙ্কর। পুলিশ নিজেই চুরির অভিযোগ করছে, কি বলবেন?
দেখুন, আমার আদালত যে অবজারভেশন পেয়েছে, যে প্রুফ পেয়েছে, এখানে মহামান্য আদালতে সাগরদিঘি থানার ওসি থেকে আরম্ভ করে বাংলার বুকে যত ওসি আছে তারাই তো থাপ্পড়টা খায়। কিন্তু তারা থাপ্পড়টা কেন খায়? ও কারণ পুলিশগুলোকে আজকে লাউ গাছ বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে মেরুদণ্ডহীন করে দিয়েছে, পুলিশগুলোকে ধ্বজভঙ্গ করে দিয়েছে, আর সেই পুলিশগুলোকেই ওরা বলির পাঁটা করছে। বলির তা কমিশনার রেট আজকে বলির পাঁটা হবে, দেখ ইন্তেজার করুন। আমার মহামান্য আদালত জজ সাহেব যে অবজারভেশন পেয়েছে, যে ডকুমেন্ট পেয়েছে, তার ভিত্তিতে তিনি রায় দিয়েছে।